যার ভোট সে দেবে এবং যোগ্য মানুষ দেখে দেবে ইনশাআল্লাহ। এইটাই নির্দেশ আল্লাহর। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। অবশ্যই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছে, তোমাদের যাবতীয় আমানত তার প্রাপকের কাছে তোমরা পৌঁছিয়ে দেবে। সুতরাং প্রাপক যে আসলে যে পাওয়ার যোগ্য, আপনারা অবশ্যই তাকে তার এই রায়, এই ভোট, এই সমর্থন, এই এই সাপোর্ট যাই বলেন, সাক্ষী, সব কিছু এর অন্তর্ভুক্ত। যেখানে সেখানে নষ্ট করা যাবে না। এবার যদি নষ্ট হয়, এই যে জগদ্দল পাথর যে চেপে বসেছিল আমাদের মাথার উপরে, এবার যদি আমানত
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সঠিক জায়গায় না দিয়ে বেঠিক জায়গায় দেন, আপনি এর চাইতেও বড় জগদ্দল পাথর সামনে অপেক্ষা করছে। এজন্য আমাদের উচিত হবে আমাদের বিবেকটা কাজে লাগিয়ে বুদ্ধিমতো কাজ করা। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, সকলে বলেন আমিন। অনেকে বলবে যে হ্যাঁ, ভোটের কথা কোরআনে আছে, কোরআনে আছে, কোরআন পড়তে জানে? আমানাতে যে আয়াতের ভেতরে আছে এর বাংলা অর্থ হচ্ছে ভোট, রায়, সমর্থন, সাক্ষী। যে পাবে আপনাকে তাকে দেওয়া লাগবে। যদি দুনিয়ায় তাকে না দিয়ে আপনি মারা যান, কিয়ামতের দিন তাকে দেওয়া লাগবে কি করে? আপনার নেকি থেকে কেটে তাকে দেওয়া লাগবে। এই জন্য দেখেন দুনিয়াতে এই যে যে সমস্ত পশু পাখির শিং নেই, এদেরকে শিংওয়ালা পশুরা দেখে গোতা দেয়। কিয়ামতের দিন আল্লাহ ওই শিং নেই যাদের, তাদের শিং গজিয়ে, যাদের শিং আছে তাদেরকে অন্তত আঘাত করাবে, এরপরে বলবে কুনতু তুরাবা, মাটি হয়ে যাও। দুনিয়ায় যেহেতু তাদের হক আদায় হয়নি, কিয়ামতে হলেও আল্লাহ আদায় করবে। আপনাদেরও উচিত হচ্ছে দুনিয়াতে যার যে প্রাপ্য, যার যে অধিকার, সেটা যেন আপনারা আদায় করে যান। আমি আশা করব এবারের নির্বাচনে যারা আসবে বা দাঁড়াবে, এর ভেতরে যে যোগ্যতা সম্পন্ন, যার জীবনে চাঁদাবাজি নেই, যার জীবনে ধর্ষণ নেই, যার জীবনে লাল পানি খাওয়ার অভ্যাস নেই, এরকম মানুষকে আমরা আমাদের সাক্ষী, আমাদের ভোট, রায় দিতে পারবো না ইনশাআল্লাহ।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।